এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, এই মহরম মাস অতি গুরুত্ব মাস, এই মাসটা অনেক ফজিলাতপূর্ণ মাস। এই মাসে আশিকদের কলিজার টুকরা, আমার নবীজির কলিজার টুকরা, মা ফাতিমার কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নির্মমভাবে সোহাদে কারবালার প্রান্তরে হত্যা করে হয়েছিল। আজও আমরা ভুলি নাই। যারা এই সোহাদে কারবালার স্মরণের আলোচনা আমরা যারা শুনেছি কিয়ামত পর্যন্ত ভুলতে পারব না। কারণ নবীজি এত ভালোবাসতেন হাসান হুসাইন। হাসান হুসাইন একটা সাধারণ নাম নয়, হাসান হুসাইন হলো জান্নাতের ফুটন্ত গোলাপ, জান্নাতি যুবকদের সরদার, গোটা বিশ্ববাসীর জান্নাতের সরদার হলো রাহমাতাল লিল আলামিন। আর যুবকদের সরদার হলো আল হাসান আল হুসাইন। আর মা বোনদের জান্নাতের সরদার হবে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জহরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। হাসান হুসাইনের আলোচনা সামান্য আলোচনা নয়, কিয়ামত পর্যন্ত যদি আমি আলোচনা করি গো, রাত কি রাত দিন কি দিন শেষ হয়ে যাবে, সোহাদে কারবালার আলোচনা শেষ হবে না, হাসান হুসাইনের প্রশংসা করা শেষ হবে না। মুসলমান, একটা হলো হুসাইন ইসলাম, একটা হলো ইয়াজিদ ইসলাম। একটা ইসলামের মধ্যে আছে চোখের পানি, একটি ইসলামের মধ্যে আছে ভালোবাসা প্রেম, ইসলামের মধ্যে শান্তি, আর একটাও মুসলমান ইসলাম আছে। যেদিন ওই সোহাদে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদতের পেয়ালা পান করানো হলো, সেদিন ইয়াজিদ শিবিরও আজান হয়েছিল, হুসাইন শিবিরও আজান হয়েছিল।
দুই জামাতেই আজান দিয়ে নামাজ আদায় করেছিল। এক দল হত্যা করে উল্লাসে নামাজ আদায় করেছিল, আর এক দল রক্ত মাখা জমিনের ভিতরে তারা সিজদায় লুটিয়ে পড়েছিল। কারণ তাদের অন্তরে ছিল নবীজির প্রেম, আল্লাহর গোলামত্তা। তাদের ভিতরে আর এক দলের ভিতরে ছিল শুধু আমিত্ব। এই জন্য রাসূল বলছেন, বালহা কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে সম্পদ পাইলে খুশি হয়, দুনিয়ার মধ্যে কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো এই পৃথিবীর মধ্যে সম্পদমুখী হয়ে যাবে, কিন্তু ইমানদার কোনো সম্পদের কাছে বিক্রি হবে না, ইমানদারের ইমান নষ্ট হবে না। কারণ রাসূলের প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ইমান বলতে ততটুক। দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ইমান বলতে কিছু নাই, সরাসর বেঈমান। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আজি রক্ত মাখা সোনার জমিন শুনেছি কানে, বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই, আরো জোরে বলেন বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই হোসাইন
আমরা তোমার।
আজি রক্তে মাখা সোনার জমিন, আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই হোসাইন। হুসাইন ওগো মারুল যারা এই জগতে আপনারে, কেমনে তারা হয় মুসলমান ভাবি তাই মনে। আজি উড়াই তারা সত্যের নিশান, ওড়াই তারা সত্যের নিশান মিথ্যার ভিতরে। বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, জগ বলি নাই বলি নাই হুসাইন আমরা তোমারে। আজি রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে, বলো বলি নাই বলি নাই হোসাইন আমরা তোমারে। লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু নানু ভাই রে, তুমি কি জানো না তোমার চাইতে আমার মর্যাদা বেশি? হুসাইনের কত দাম একটু বলতে যা, কথাগুলো বলে আস। হাসান হুসাইন বলে, নানা তোমার চাইতে আমার দাম বেশি। সুবহানাল্লাহ বলেন না। রাসূল বলেন, আরে হুসাইন না, তোমার চাইতে আমার দাম বেশি। কয় না গো না না না, পৃথিবীর মধ্যে তোমার চাইতে আমার দাম বেশি, তোমার চাইতে আমি বড়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, নবীজি বলেন, হাসান হুসাইন রে, তুমি কেমনে বড়, তোমার মর্যাদা কেমনে বড়? ডাকতে বলে, নানু আজকে হাসান হুসাইনের আলোচনা আমরা কেন করি? সুন্নিরা কেন হাসান হুসাইনের জন্য পাগল? হুসাইন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, নানু পৃথিবীর মধ্যে নানু গো, তোমার নানার নাম কি? তোমার নানার নাম আমার নাম, আর নানার নাম ওহাব জরি। নানু রে, তোমার কাছে জানতে চাই তাকে কজন মানুষ চেনে, এই পৃথিবীর মধ্যে কজন মানুষ মানে? নানু গো, পৃথিবীর মধ্যে আমার নানার নামটা যদি তুমি জানো তাহলে তুমি শুনছ নানু, আমার নানার নাম হলো রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। বলেন রাহমাতাল লিল, ওগো আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, সব নবীদের শ্রেষ্ঠ তুমি, রহমাতাল লিল আলামিন নবী, সব নবীদের শ্রেষ্ঠ আপনি, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি নবী হইলেন উম্মাতের জাবিন গো, আপনি হইলেন নবী উম্মাতের জাবিন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আপনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল, নবী আপনাকে যে চিনল জাহান্নামের আগুন তার হারাম হইল। দয়া করে নবী দেন গো দেখা দেন, বলেন দয়া করে নবী দেন গো দেখা দেন। এ দুনিয়ার মুসলমান ডাকতে বলে, নানু গো, আপনি তামাম পৃথিবীর কান্ডারি, আপনার নানার দাম আর আমার নানার দাম আকাশ পাতাল। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। নবী কয়, হুসাইন রে, বুঝতে পেরেছি তোমার বড় দাম, তুমি বড়। কয়, নানু গো, তোমার মার নাম কি নানু জানতো না, জানতে চাই তোমার নানির নাম কি? এ নানু, তোমার নানির নাম কি? আমার নবীজি কয়, আমার নানির নাম বাররা। আমার নবী বলে, আমার নানির নাম বাররা। বলে, নানু রে, আমার নানির নাম কি তুমি জানো? যার গর্ভে দুনিয়ার মধ্যে জগৎ বিখ্যাত মা আগমন করেছে, পৃথিবীর মধ্যে সব চাইতে রে যদি বাবা নবী বলতো, আমার খাদিজা যদি না হইত, আমার ফাতেমা হইতো না, আমার ফাতেমা যদি না হইত রে, আমার হাসান হুসাইন হইত না, আর হাসান হুসাইন যদি না হইত রে, শানে কারবালা হইত না, আর কারবালা যদি না হইত উম্মাতে নাজাতের পাইত না। কারণ ওই শানে কারবালার জন্য আমার উম্মাতিরা ওই কারবালার দিকে লক্ষ্য করি না, আমার উম্মাতের আমি নবী তরায়া লইব জান্নাতে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগে শোনো, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই। রাসূল বলে, আমার নানার নানির নাম উহাব, আমার নানির নাম বাররা। সুবহানাল্লাহ বলেন। রাসূলের নানির নাম কি? জোরে বলেন, নানির নাম কি? বাররা। নানার নাম মুহাফজরি, নানির নাম বাররা। কয়, নানা রে, এই পৃথিবীর মধ্যে আমার নানি হলো জগৎ বিখ্যাত মায়ের মা, জগৎ বিখ্যাত মায়ের মা। পৃথিবীর মধ্যে রব্বে কারিম তারে কত ভালোবাসে, আমার নবীও তারে ভালোবাসে। আমি জান্নাতি যুবক দ্বারা জান্নাতের সরদার আল হাসান হুসাইনের মা, শেরে খোদা হযরত আলীর বিবি, জগৎ বিখ্যাত মা জননী, তার মা হলো ও মুসলমান খাদিজাতুল কুবরা। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আরো জোরে।
রাসূল কয় হুসাইন বুঝেছি রে, হাসান হুসাইন আমি বুঝেছি। এ যুবক দিলের কান্ডা লাগা শোনো। কয় নানু ভাই তোমার আব্বার নাম কি? সুবহানাল্লাহ কইতেন। নানু রে আমি তোমার কাছে তোমার পরিচয় আমি চাই। রাসূলকে আমার বাবার নাম তুমি কি জানো না? কয় না বলো। কয় একটু বলো। কয় রাসূলের বাবার নাম কি? আব্দুল্লাহ। নাম।